দোয়া করবেন মা বোন খালা, সিল মারবেন দাড়ি পাল্লায়, ন্যায় ইনসাফ কায়েম হবে, সৎ লোকের শাসন হবে। এই কথা গ্রামের লোক সবাই এবার কয়, এই কথা গ্রামের লোক সবাই এবার কয়, দাড়ি পাল্লার হবে জয়। ও চাচা গো, দাড়ি পাল্লার হবে জয়। ও ভাইয়া গো, দাড়ি পাল্লার হবে জয়। ও চাচি গো, দাড়ি পাল্লার হবে জয়। আসসালামু আলাইকুম। একটু বসে আছি, বসে থাকি চিন্তা করলাম, অনেক চাচি খালা আছে, ঠিক আছে, তাদের ফেস আমি তুলতাম না, কিন্তু প্রয়োজন আছে, লাগবে। কয়দিন পর দেখবেন যে সবাই বার হবে। খালি ইসলামের পক্ষের লোক বার হলেই সমস্যা, তো সমস্যা আর দেখার টাইম নাই। ও গোনার হিসাব দিন শেষ, এখন দাড়িপাল্লার বাংলাদেশ। চাচি, মার্কা আছে তো চাচি নাকি? যাক, আলহামদুলিল্লাহ, দাড়িপাল্লা চাচি। চাচা, মার্কা আছে বাবা? হাতটা উপরে তুলে দেখো তো বাবা। আলহামদুলিল্লাহ। এলাই হচ্ছে গ্রামের লোক ভাই, জীবন দিবে কিন্তু ইমান বিক্রি করবে না, এটা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ। শুধু দোয়া করবেন, ইনশাল্লাহ বিজয় ইসলামের পক্ষেই হবে যদি আল্লাহ চায়। দোয়া করবেন। মার্কা আছে তো ভাই নাকি? আলহামদুলিল্লাহ। বিজয়, বিজয় ইসলামের পক্ষে দ্বার প্রান্তে। শুধু আমরা চেষ্টা করব যার যার জায়গার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। দাঁড়িপাল্লা।